আমাদের টিম ভালো ফুটবল খেলেছে। আমরা ফার্স্ট ম্যাচ, আর ফার্স্ট ম্যাচ সবসময় টাফ যে কোনো টুর্নামেন্ট, সেখানে এটা তো ইন্ডিয়ান সুপার লিগের ম্যাচ, টাফ ম্যাচ। তবে আমাদের সব প্লেয়াররা ভালো খেলেছে। আর একটা শেষের দিকে যে 10-15 মিনিট আমাদের 5-7 মিনিট যে সমস্যাটা হয়েছে, কেন আমরা অনেক কম সময় প্র্যাকটিস করেছি, ওরা ডুরান্ড খেলে ফাইনাল খেলে চ্যাম্পিয়ন হয়ে আইএসএলে নেমেছে, একটা জায়গায় কয়েক মিনিটের ফারাক আর কি।
পুরো ডুরান্ড চ্যাম্পিয়ন দলকে পুরো Mohammedan যেভাবে শুরু থেকেই চেপে ধরেছিল, এটা নিয়ে তোমার কি মতামত?
আমরা জিততেও পারতাম ম্যাচটা যদি গোলগুলো সঠিক করতে পারতাম, অ্যালেক্সিসের গোলটা হলে বা বিকাশের গোলটা হলে। তবে ঠিক আছে, ফার্স্ট ম্যাচ আমরা না ঠিক আছে, আশা করি নেক্সট ম্যাচ।
অ্যালেক্সিসের চোট কেমন আছে?
রেফারিং নিয়ে কিছু বলবে? যে গোলটা হওয়ার আগে যে হ্যান্ডবলটা হলো, রেফারিং নিয়ে কিছু বলবেন?
না, একটা হ্যান্ডবল।
ওসব নিয়ে কিছু বলবো না, কাউকে নিয়ে কিছু বলার নেই।
দীপুদা আরেকটা ব্যাপার, প্রতিপক্ষ কোচ তোমাদের খুব প্রশংসা করছিল যে Mohammedan যেভাবে খেলেছে খুব ভালো। তো ও আরেকটা কথা বললো যে আরেকটা জিনিস হলো যে Mohammedan খুব ভালো অ্যাটাক ফ্যাটাক করতে পারে, ওদেরকে থামতেও জানতে হবে একটা সমস্যা, ওরা এত অ্যাটাক করছিল তার এই একটা।
না, আমরা ভালো খেলেছি, সেটা ওনার মন্তব্য উনি করেছেন, আমাদের এই ব্যাপারে কিছু নেই।
দীপুদা, সমর্থকদের নিয়ে কি বলবে?
সমর্থক প্রচুর মাঠে এসছে, আশা করবো পরের ম্যাচে আরও বেশি আসবে, আরও বেশি সংখ্যক সমর্থক আসবে। আজকে কিছুটা সমস্যা হয়েছে, পরের দিন আর এটা
অ্যান্ড আজকের মানে ম্যাচ থেকে কী কী টেক অ্যাওয়েজ থাকবে পরের ম্যাচের জন্য?
অনেক কিছু থাকবে, সেটা আর একটু পরে কোচ আলোচনা হবে কালকে বা পরশু, কেন পরের ম্যাচের আগে।
অ্যালেক্সির চোটটা কি?
ঠিক আছে, সেরকম
ঠিক আছে, জিজ্ঞেস করলাম ওটাই জিজ্ঞেস
ঠিক আছে।
আর কলকাতা তিন প্রধানই কিন্তু প্রথম ম্যাচে জিততে পারলো না, এইটা নিয়ে কি
করলাম।
ঠিক আছে।
বলবে? এটা কতটা ভালো বিজ্ঞাপন?
কলকাতার কোন প্রধান না জিতলেও টুর্নামেন্ট শেষে কলকাতার তিন প্রধানের কেউ জিতবে।
ব্যাস ঠিক।